আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ফজরের নামাজের পরে কি কি আমল করবেন আজকে আপনাদেরকে এই ব্যাপারে কিছু বলবো। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, এজন্য বলা হচ্ছে এ সুবাদে। তো আমরা যখন ফজরের নামাজ আদায় করার শেষ হয়ে যাবে আমাদের, তখন আমরা জায়নামাজের মধ্যে বসে যাব। জায়নামাজের মধ্যে বসে গিয়ে প্রথমে আমরা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করব। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করব। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আমরা প্রথমে যে কাজটা করব তা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটা পড়ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে ইরশাদ করেন, কেউ যদি আস্তাগফিরুল্লাহ পাঠ করে তাহলে তার যদি ঋণ থাকে তাহলে সেই ঋণ আল্লাহর পক্ষ থেকে একটা ব্যবস্থা হয়ে যায়, যে কোনো উসিলাতে আপনার ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে আপনার যদি রিজিকের অভাব থাকে সেই রিজিকও আসবে যে কোনো উসিলাতে। 3 নম্বর হচ্ছে আপনার যদি অসুখ বিসুখ থাকে, বালা মুসিবত থাকে, আসমানি বালা হোক জমিনি বালা হোক, সমস্ত বালা থেকে ইনশাআল্লাহ আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। কারণ এটা এই দৃষ্টান্তটা এটা আমাদের কোনো কথা নয়, বুখারীর বর্ণনা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। একজন সাহাবী উনি প্রত্যেক দিন উনি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা উনি পাঠ করতেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি তো সবই আল্লাহ পাকের ক্ষমতা দেওয়ার ক্ষমতা, উনি সব কিছুই উনি জানেন। উনি মুচকি হেসে বললেন, হে সাহাবী, তুমি যে আমলটা করতেছো এই আমলটা যদি তুমি কন্টিনিউ করে যাও, আমি রাসূল তোমাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি যদি এই আমলটা দৃঢ়ভাবে ধরে রাখতে পারো এবং এই আমলটা যদি তুমি করতে পারো ইনশাআল্লাহ তুমি মৃত্যুর সময় তোমার মরণের কষ্ট হবে না, মালাকুল মাউত আজরাইল তোমার সাথে দুর্ব্যবহার করবে না, তুমি সরাসরি জান্নাতের মধ্যে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা যদি আমরা পুরোটা না পড়তে পারি তাহলে আমরা এতটুকু পড়ব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে কোনো কাজের সময় আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, অর্থাৎ এর অর্থ হচ্ছে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া। তো আল্লাহ পাক তো এটাই চান, আমরা যাতে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।